রবিবার মানেই ছুটি, আর এই ছুটির দিনে কিছুটা ফাঁকা সময় হাতে নিয়ে আমরা চলে এসেছি গ্যালিফ স্ট্রিট। রবিবার করে এই জায়গাটিকে নতুন করে চেনা যায়। ভোর হতে না হতেই শুরু হয়ে যায় মানুষের আনাগোনা, কারণ একটাই, পশু পাখিদের মেলা। চলুন ঘুরে দেখা যাক এই পশু পাখিদের মেলা।
টু জেড মানে সব রকমই মাছ পাবে, গাপ্পির থেকে শুরু করে গোলফিশ, অ্যাঞ্জেল, ডিসকাস, মানে ফ্লাওয়ার ওয়ান, সব রকমই মাছ পাবে এখানে। এটা মোটামুটি আমাদের 10-12 বছর ধরে চলছে। মার্কেট মোটামুটি বৃষ্টির দিনে একটু খারাপ চলছে, তাছাড়া এমনি ঠিক আছে মার্কেট।
হ্যামস্টার আছে 1000 টাকা জোড়ার নাম, এটা ডাবল স্টার, এটা সিরিয়ান আছে 800 টাকা জোড়া, ইঁদুর আছে 200 টাকা জোড়া, খরগোশ 300 টাকা জোড়া।
রিট্রিভার পাবেন, ল্যাব্রাডর পাবেন, গোল্ডেন রিট্রিভার পাবেন, রটওয়েলার পাবেন, ককার স্প্যানিয়াল পাবেন, জার্মান স্পিটস পাবেন। এগুলো বলা যাবে না, তো গায়ে কোনো এমআরপি নেই, কোয়ালিটির উপর। মানে এসছে 96-এ, তার আগে ছিল হাতিবাগান।
এই ছোট ছোট অবলা প্রাণীর মুক্তি দিতে আপনারাও আসতে পারেন এই মেলায়। ক্যামেরায় শুভাঙ্গী চৌধুরীর সঙ্গে দীপান্বিতা মুখার্জি এবং পূজা পাল, Rush Cut JORA MMCC।